সো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি আবার একটি বাংলাদেশ নৌবাহিনীর একটি সার্কুলার নিয়ে এসেছি। বিগত কিছুদিন আগে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর টেরিটোরিও বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। আজকে আমি এই যে সার্কুলারটি নিয়ে এসেছি, এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসির একটি সার্কুলার 2025 ব্যাচের। এখানে একজন প্রার্থীর আবেদন করার জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা, একজন প্রার্থীর কি কি সমস্যা থাকলে আবেদনটি করতে পারবে না এবং শিক্ষাগত যোগ্যতা, কোন পদে আবেদন করলে ভালো হবে, কোন পদে কারা আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে এটি যেটা আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে প্রথমে যে বিষয়টি দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা উপযুক্ততা ও পদের নাম বা পদ সংখ্যা, এখানে শিক্ষাগত যোগ্যতা, তারপর পদ সংখ্যা এবং জেলা। এখানে একজন প্রার্থীর যে বিষয়গুলো রয়েছে, যেমন সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যাল, এই এখানে পদ সংখ্যা রয়েছে 285টি। একজন প্রার্থীকে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসিতে বিজ্ঞান থাকতে হবে। আর যারা মাদ্রাসায় বিজ্ঞান ও ভোকেশনাল এবং জিপিএ 3.50-র মধ্যে রয়েছে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN dockyard cooperating society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত অধিকারী প্রদান করতে হবে, বা এখানে অবশ্যই আপনাকে এসএসসি গণিতে এ গ্রেড থাকতে হবে। তারপর হচ্ছে পেট্রোলসম্যান, এখানে পদ সংখ্যা রয়েছে 12টি। এখানে প্রার্থী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস করতে হবে এবং জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট। তারপর হচ্ছে রাইটার, এখানে পদ সংখ্যা রয়েছে 18টি। তারপর হচ্ছে স্টোর, এখানেও পদ সংখ্যা রয়েছে 18টি। এই তিনটি পদের জন্য প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস করতে হবে। যারা মাদ্রাসা থেকে পাশ করছেন বা ভোকেশনাল থেকে পাশ করছেন তারাও আবেদনটি করতে পারবেন। তারপর রয়েছে মেডিকেল কুক, মেডিকেলে এখানে পদ সংখ্যা রয়েছে 10টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস, তবে প্রার্থীকে জীববিজ্ঞান সহ সমানের জিপিএ 3.50 থাকতে হবে। এখানে কোনো ভোকেশনালের প্রার্থী আবেদনটি করতে পারবেন না, শুধু জেনারেল থেকে যারা এসএসসি পাস করেছেন বিজ্ঞান বিভাগে সেই সকল প্রার্থী আবেদনটি করতে পারবেন। তারপর রয়েছে কুক ও স্টুয়ার্ড, এখানে কুকে রয়েছে 25টি এবং স্টুয়ার্ডে রয়েছে 13টি পদ সংখ্যা। তারপর এই পদটিতে আবেদন করার জন্য আপনারা এসএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন, তবে এই পদগুলোতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের পাশ করতে হবে।
তারপর হচ্ছে এমওডিসি নৌ, এখানে পদ সংখ্যা রয়েছে 60টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। তারপর রয়েছে যে বিষয়টি, এখানে শারীরিক যে যোগ্যতাটি, এইটি আমি আপনাদের জানিয়ে দেব। সিম্যান, এই পদটির জন্য উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। তারপর হচ্ছে পেট্রোলম্যান, এই পদটির জন্য 5 ফুট 8 ইঞ্চি। তারপর যে communication, technical, medical, writer, star, cook, steward ও টোপার্স, এই পদগুলোর জন্য উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং এমওডিসি নৌ যারা আবেদন করতে চান তাদের জন্য শিক্ষক উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। তারপর হচ্ছে বুকের মাপ, স্বাভাবিক অবস্থায় প্রার্থীর হতে হবে 30 ইঞ্চি এবং বুক ফুলানো অবস্থায় বা সম্প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি ফুলাতে হবে। টোটালি 32 বাই 32 হতে হবে। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। তারপর হচ্ছে সাঁতার জানা, অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। যাদের বয়স 1 জুলাই 2025 তারিখে নাবিক প্রার্থীর জন্য 17 থেকে 20 বছর হতে হবে। তবে এমওডিসি নৌ প্রার্থীর বয়স 17 থেকে 22 হতে হবে। অর্থাৎ 1 জুলাই 2025 তারিখে যাদের বয়স 17 থেকে 20-এর মধ্যে থাকবে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন নাবিক পদে। আর হচ্ছে যাদের বয়স 17 থেকে 22-এর মধ্যে থাকবে তারা এমওডিসি পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে কিছু রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। আর এখানে রয়েছে কেন্দ্রের নাম, যেখানে আপনাদের মাঠটি হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়টি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর কোন জেলা প্রার্থী আবেদনটি করতে পারবেন এখানে সে বিষয়টি দেওয়া রয়েছে, এইটুকু আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি আমি এখান থেকে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।